আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার weldar কিন্তু ওয়েল্ডিং করতেছে। তো ওয়েল্ডিং কিন্তু আজকে আমাদের কাজের প্রচণ্ড চাপ, আমাদের কাজের প্রচণ্ড চাপ। আর আজকে রাত 10টা পর্যন্ত ডিউটি করতে হবে। তো আপনারা অনেকেই বলতেছেন যে ভাই কাজ করব, নাম্বার যোগাযোগ। এবং আজকে একটা জিনিস ক্লিয়ার করব যে আমাদের এখানে খাওয়ার ব্যবস্থাটা কি। খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনাদের কিন্তু নিজের খাওয়া, কারণ অনেকেই ভাবতে পারেন যে হয়তো বা কোম্পানির খাওয়া। তো খাওয়ার ব্যাপারটা কিন্তু আপনাদের নিজের খাওয়া। তো খাওয়ার ব্যাপারটা হচ্ছে নিজের, মানে কীরকম, এখানে কোনো খাওয়া নিয়ে বা মেস নিয়ে আমাদের কোনো ব্যবসা করা হয় না। এখানে মনে করেন আমি নিজেও খাই, আমাদের এই কোম্পানির ভিতরে আমাদের বাবুর্চি বিল দেওয়া লাগে না, বাবুর্চি বিল কোনো প্রয়োজন নাই। আমরা বাজার করে আনি এবং বাজার করে আনার পরে হয়তো বা সাপোজ যত টাকা খাইছি, যতজন মানুষ খাইছি তার উপরে ভাগ হবে। এখানে আপনারা যেমন খাবেন তেমন মানে মেসের বিল আসবে। আর আমার weldar দেখতেছেন। তো এখানে আপনারা অনেকেই মানে কাজ করতে চান, তো কাজ আপনারা প্রপারলি না শিখেই চলে আসেন কাজ করার জন্য। আমি বলবো আপনারা খুব ভালো করে কাজ শিখেন। আপনারা ভালো করে কাজ শিখলে আপনারা প্রথমেই হচ্ছে যে আপনারা টাকার পিছনে দৌড়ান, তো টাকার পিছনে আপনারা না দৌড়িয়ে আপনারা ঠিকমতো কাজ শিখেন। আপনারা সঠিকভাবে কাজ শিখলে আপনাকে টাকা আপনার পিছনে দৌড়াবে, আপনি টাকার পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা সুন্দর করে কাজ শিখেন। আপনারা কাজ শিখলে ওয়েল্ডিংয়ের কাজ ভালো করে শিখতে পারলে বাংলাদেশেও দাম আছে, বাহিরেও দাম আছে। আপনি সুন্দর করে কাজ শিখেন। আর অনেকেই আছে আমাদের এখানে উপরে কাজ করতে পারে না, যদি উপরে কেউ কাজ করতে পারে না আমাকে জানাবেন। আর যারা এই যে ওয়েল্ডিং না শিখে এখানে আসেন তাদের কিন্তু প্রথমে এখানে এসে আপনাকে হেল্পারি করতে হবে। তো আপনারা হেল্পারি করবেন কেন? আপনি যেখানেই হোক কাজ শিখবেন, ট্রেনিং সেন্টার হোক যেখানেই হোক ভালো মতো কাজ শিখবেন। আর আমি কিন্তু সামনে ট্রেনিং সেন্টার দেওয়ার চিন্তা ভাবনা করছি। যদি কেউ ওয়েল্ডিং শেখার মতো থাকেন বা ওয়েল্ডিং শিখতে চান, আমি সামনে ট্রেনিং সেন্টার দিব, শিখতে পারবেন, সমস্যা নেই, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।